থেকে একটু মনটা খারাপ ছিল, তো ওই বিড়ালটা কালকে মারা গেছে। কালকে তো এই আইটেমটা আমাদের ঘরে কিন্তু নতুনই হলো। ঝোলা বানাই এনেছে কাঁধে একটা ঝরিয়ে গিয়ে ওর প্রণাম করার কথা মনে। তুমি খেয়ে দেখো আগে কেমন, খাও খাও। তো জামাইবাবু তুমি যদি ভিডিওটা দেখে থাকো তুমি বল কি কি পাঠিয়েছে দেখো শুধু তোমার বর তোমার। হ্যাঁ তোমার ইস নাটক, মাংসকে ধুনে দেয় আর নাটক দেখায়। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে একটা, আজকের ব্লগটা কিন্তু এই একটা থেকে শুরু করলাম। ব্লগটা শুরু করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ সকাল থেকে একটু মনটা খারাপ ছিল। আমাদের যে বিড়ালটা পালতাম, তো ওই বিড়ালটা কালকে মারা গেছে, কালকে রাত্রেবেলায় মারা গেছে। তো তোমাদের তো দেখিয়েছিলাম আগের দিন বিড়ালটা অনেকটা অসুস্থ ছিল, মানে কেমন হয়ে গেছিলো বিড়ালটা, অনেক কষ্ট পেয়ে মারা গেল। প্রায় কুড়ি দিন ধরে ওরকম অবস্থায় ছিল, তারপরে কালকে মারা গেছে। তো কালকে মুখ ফুক দিয়ে দেখছিলাম রক্ত বেরোচ্ছে, খারাপ লাগছিল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মারা গেছে। তো অনেক প্রায় চার পাঁচ বছর আগে আমাদের ঘরে এসেছিলো ওই লক্ষ্মী পুজোর দিনকে। অনেক খারাপ লাগলো, বাবা ওকে অনেক ভালোবাসতো, কিছু মাছ না আনলেও ঘরের জন্য ওর জন্য একটু অল্প মাছ নিয়ে আসতো। অনেকটাই খারাপ লাগলো বিড়ালটা মারা গেছে। সেটা মনে হয় এখনও মানে ফেলে দেওয়া হয়নি, রয়েছে, কারণ কোথায় ফেলবে বাবা বুঝতে পারছে না। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করে দিয়েছি, মনটা খারাপের মধ্যে দিয়েও ভিডিওটা শুরু করে দিয়েছি, কিছু করার নেই। পশু পাখির জন্য নাকি বেশি মায়া করতে নেই, মা বললো যে অত কষ্ট করার আর কিছু নেই, ও সময় হয়েছে ও চলে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর দেখো এই যে রান্না বান্নাও কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এদিকে এই যে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা হয়েছে, তো এই দুপদ। আর হচ্ছে আর এই যে কোয়াশ আর আলু দিয়ে ভাজা ভাজবো, কোয়াশ আর আলু দিয়ে ভাজবো চিংড়ি মাছ দিয়ে। এখানে চিংড়ি মাছ রয়েছে, এটা দিয়ে ভাজবো। আমার জামাইবাবু বললো নাকি আলু ভাজার মতো ভাজলে নাকি খেতে ভালো লাগে। তো জানি না, কখনো তো খাইনি, আজকে ভাজবো, ভেজে খেয়ে দেখবো কেমন লাগে। তো এই আইটেমটা আমাদের ঘরে কিন্তু নতুনই হলো, সত্যি কথা বলতে কোনোদিন এটা খাইনি, যেটা সত্যি কথা সেটা বলতে কোনো লজ্জা বা খারাপ লাগার কিছু নেই। আমরা এই কোয়াশ কোনোদিন খাইনি, তো আজকেই চিংড়ি মাছ দিয়ে খাবো। কালকে একটা মা কিসে দিয়ে যেন দিয়েছিলাম তরকারির মধ্যে কালকে একটা, তো অতটা বুঝতে পারিনি, সেটা ঘ্যাট টাইপের হয়ে গেছে। ও লাউ শাকের মধ্যে দিয়েছিলাম, কোনটা কোয়াশ কোনটা পেঁপে বুঝতে পারিনি। তো যাই হোক, আজকে এই আইটেমটা রান্না হবে, দেখা যাক চিংড়ি মাছ দিয়ে করলে কেমন লাগে খেতে। তো চলো রান্না ওই দুপদ হয়ে গেছে, শুধু এটাই বাকি আছে। আর মা দেখো এখানে এই যে দোকানের মাংস ধুয়ে দিচ্ছে, বাবা তো দোকানে যাবে, বাবা আবার গেছে স্টেশনে একটা দোকান, আমাদের যে দোকানটা নিচে করতাম ওটা ভাড়া ছেড়ে দিতে হবে, অন্য একটা দোকান নিয়ে সেখানে দোকান গুছাতে গেছে। আর মা এদিকে মাংস ধুয়ে দিচ্ছে, এই জলগুলো মা ভরে দিয়েছিল, আমি নিয়ে আসলাম। কি রে বল, সবসময় বাড়ির মধ্যে যা, তোদের জন্য আর মায়া করবো না রে, খুব কষ্ট লাগে তোদের জন্য।
আর দেখো মা মাংস ধুচ্ছে, কাকগুলো এখানে এসেই বসে রয়েছে, দু পিস মাংস নিয়েও চলে গেছে। আমার বাবা এই পশু পাখি যাই বলো না কেন, মানে এদের প্রতি যেন একটা বাবার আলাদা টান। আর বাবা যাই শখ করে পারলো না কেন, কুকুর বলো, বাবা আগে অনেক কুকুর পালতো, তো কদিন গিয়ে গিয়ে না মারা যেত, তারপর থেকে মানে পশু পাখি পালাই ছেড়ে দিয়েছিল। তারপরে এই বিড়ালটা এনেছে, এসছিল, ও নিজে থেকেই এসছিল, কিন্তু তোমার এরকমভাবে মানে কষ্ট দিয়ে আমাদের চলে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক ঠিক আছে, ছাড়ো বাদ দাও, ওর সময় হয়েছে, ও চলে গেছে। আর দেখো ওই যে কত বড় একটা কাক নিয়ে গেছে। বাবা বিশ্বাস করে কাকে মাংস নিলে নাকি ওদেরকে সবসময় খেতে দেয় বাবা, দোকানে যে ঝুড়ি ভাজাগুলো হয় ওগুলো রেখে দেয়, বলে ওরা খেলে নাকি দোকানের বেচা কিনা ভালো হয়, খরিদ্দার ভালো আসে, তো ওরা নাকি যত আসবে তত নাকি বাবা বেচা কিনা ভালো হয়, বাবা বিশ্বাস করে। তো যাই হোক চলো, এই যে লাইন দিয়ে শুয়ে রয়েছে, লাইন বেঁধে শুয়ে রয়েছে, কখন মাংস দেওয়া হবে কখন খাবে। এই যে কাকের তো কোনো অন্ত নেই। যে ভাই হঠাৎ করে এসছে দোকান দিয়ে, এখন এই তারকেশ্বর যাচ্ছে, ঝোলা বানাই এনেছে কাঁধে একটা ঝোলা কম্বল, দেখো ওর কেমন একটা দেখাচ্ছে।
ও ভাই টাকা দাও তো বাবা,
তারকেশ্বর যাচ্ছে পূর্ণিমাতে,
আলাদাই মজা। আমার মা বোঝে না, মা ঝগড়া করছিল, উচিত না ঠাকুরের কাছে কাউকে বাধা দেওয়া। বাবা কোথায়?
তোর কেমন একটা দেখাচ্ছে রে, বৈষ্ণব বৈষ্ণব। ও তনুকে একটা বৈষ্ণব বৈষ্ণব লাগছে। সাইকেল নিয়ে যাবি?
সাইকেলটা নিয়ে স্টেশন যাচ্ছি। ও মা সাইকেল রেখে আসবো স্টেশনে, তুমি দোকানে ঢুকাই দেবা।
তোর ফোন?
ফোন নিয়েছি, সব লোটায়,
সাবধানে যাস।
এক ধার দিয়ে সব লোটা। আসছি।
হ্যাঁ কি আবার? আয় রে গেল সাইকেলটা পড়ে। ও বেরিয়ে গিয়ে ওর প্রণাম করার কথা মনে পড়েছে মাকে।
কি দরকার আছে?
প্রণাম না করলেও তো হতো।
একটা মানুষ একটা দিয়ে যাইছে।
সাবধানে যাস।
জয় গুরু।
তো এই যে চিংড়ি মাছ দিয়ে কিন্তু কোয়াশ ভাজা হচ্ছে, আর গ্যাসটা কমিয়ে এখন যাবো কলে জল ভরতে, জল আরো লাগবে মা বললো চলে যা। মা তো এই যে জামা কাপড় কাচতে বসেছে, জামা কাপড়গুলো জল পাবে নাকি জানি না, দেড়টা বেজে গেছে। তো চলো আমি এসছে স্নান করতে, মা পাঠিয়ে দিয়েছে জামা কাপড় কতগুলো। আমি তো জল এসছি, পাবো নাকি জানি না, জল ভরতে এসছি। এই যে জামা কাপড় নিয়ে এসছি, সবে একটা বসালাম, জল পাবো নাকি পুরোপুরি জানি না। এই যে এখনো এতগুলো, তার প্লাস জামা কাপড় কাচতে হবে।
না জল পাবো না জামা কাপড় কাচতে পারবো, কিছুই হবে না। ওই শুধু দু তিন ড্রাম মনে হয় জলই নিতে পারবো, জামা কাপড় আর কাচা হবে না। মা এসে কি বলবে জানি না। আমার মনে হয় কোয়াশ ভাজা ওদিকে পুড়ে যাচ্ছে, গ্যাসটাও মানে কম করে এসেছিলাম, তাও মনে হয় গ্যাস কোয়াশ ভাজা পুড়ে যাবে, মানে অনেকক্ষণ হয় এসছি কলে। মা তো এখনো পাত্তাও নেই। আর ক্লাবে যে প্যান্ডেল হচ্ছে বিয়ের,
বালতিতে এক বালতি রাখলি।
এই যে সব একবার করে ধুতে পারলাম, আর জল যাওয়ার মুখে প্রায় দেখো, জানি না পুরো জল পাবে নাকি। আমি এখন বাড়ি যাব, বাবাকে ভাত দিতে হবে। আর দুটো ড্রাম ভরা রয়েছে, জল চলে যাচ্ছে দেখো। তো চলো আমি বাড়ি যাই, গিয়ে বাবা স্নান করে তো এইমাত্র গেল, গিয়ে বাবাকে ভাত দিতে হবে। তারপর যদি আবার সময় পেয়ে আসবো, না হলে আসবো। তো এই যে দেখো ঘরে এসে কিন্তু বাবাকে ভাত দিয়ে দিয়েছি, বাবার শাক দিয়ে খাওয়া হয়েও গেছে। আজকে রান্না হয়েছে এই যে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, কোয়াশ ভাজা চিংড়ি মাছ দিয়ে, এই যে কোয়াশ, আর হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছের ঝাল। আর বাবা এখন কোয়াশ দিয়ে খাচ্ছে। তুমি খেয়ে দেখো আগে কেমন, খাও খাও, তুমি খেয়ে বলো কেমন, তারপর আমি খাবো। ভালো? হ্যাঁ টেস্ট। চলো আমি এক গাল খেয়ে দেখি। খারাপ লাগলো না, চিংড়ি মাছ দিয়ে করেছি তো টেস্ট লাগছে না বাবা? চিংড়ি মাছ দিয়ে করলে যে কোনো জিনিস ঠিক টেস্ট লাগে, ভালোই লাগছে গরম গরম। তো জামাইবাবু তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তুমি বলেছিলে কোয়াশটা খেতে, আমরা কিন্তু রান্না করে খেয়েছি আজকে, ঠিক আছে? চিংড়ি মাছ দিয়ে ভালোই হয়েছে। তো মা বলেছিল তরকারি করতে, কিন্তু তরকারিটা আর করিনি। আমি বললাম যে আলু ভাজার মতো কালকে বললো, তাহলে আলু ভাজার মতো ভেজেই দেখি কেমন লাগে। সাড়ে তিনটে বাজে, এইমাত্র স্নান করে আসলাম। বাবা তো খেয়ে দিয়ে দোকানে চলে গেছিলো সেই আড়াইটা পৌনে তিনটে নাগাদ। আমি তারপরে বাসন ফাসন হয়েছিল ওগুলো ধুলাম, তারপরে এখন স্নান করে আসলাম, মাকে ভাত দিয়ে গেছি। তো চলো তোমাদের দেখি, আমি ভাত নিয়ে বসবো, খুব খিদে পেয়ে গেছে, দোকানে যেতে হবে। তো এই যে দেখো মাকে কিন্তু ভাত দিয়ে গেছিলাম, মায়ের খিদে পেয়েছিল, মা সকাল থেকে কিছু খায়নি, ওই জন্য মাকে ভাত দিয়ে আমি স্নান করতে গেছি। মায়ের খাওয়া প্রায় শাক দিয়ে হয়েও গেছে। চলো আমার ভাতটা নিয়ে আসি। এই যে দেখো আমার ভাতও কিন্তু নিয়ে চলে এসেছি, আর অনেকটা শাক হয়েছে। চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে। খাওয়া দাওয়া করে কিন্তু দোকানে চলে এসেছি, আর খাওয়া দাওয়ার পরে তো আর ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি করে দোকানে চলে এসেছি। এসছি পরে বাবা বলছে যে এত তাড়াতাড়ি কেন আসলি, দেরি করে আসলেই হতো। আজকে বেশি কিছু আইটেম করেনি, পকোড়া, স্টিক। তো এই যে বাবা কিছু স্টিক বানিয়ে রেখেছে, আর এখন আমি কিছু বানাবো, চলো। আর বাবা ওদিকে লোটে মাছ ভাজছে, চলো দেখাই। এই যে লোটে মাছ, কি বড় বড় লোটে মাছগুলো দেখো, অনেক বড় বড়।
দুইটা মাছ ভেঙে গেছে।
দুটো মাছ ভেঙে গেছে, আহারে। আর এই যে পকোড়া ভাজাও কিন্তু হয়ে গেছে, পকোড়া স্টিক আর লোটে মাছ আর লেগ পিস। আজকে আর বেশি আইটেম কিছু করেনি, এই যে লেগ পিস ভেজে রেখেছি। তো এই যে স্টিক, এই কটা আমি এখন বানিয়ে দিই, চলো। সাড়ে নটা বাজে আর আমি আজকে বাড়ি চলে যাচ্ছি তাড়াতাড়ি, যেহেতু অল্প মাল এনেছিল, হয়ে গেছে, অল্প আছে। বাবা একেবারে দোকান বন্ধ করে যাবে, আমি আগে চলে যাচ্ছি। আর এই যে খাওয়া নিয়ে নিয়েছি মায়ের জন্য আর আমার জন্য। বাড়ি গিয়ে বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি নিয়েছি, খাবো আমি আর মা। আর বাবা এখন থাকবে, একদম দোকান বন্ধ করে চলে যাবে। বাবা মায়ের পান সুপারিটা দাও আর আমি আসছি।
ও হ্যাঁ
এই যে মা বাবা কালকে যাবে গঙ্গাসাগর, তার জন্য এই যে পান সুপারি জর্দা। ও আমি আসছি,
হ্যাঁ
তুমি সাবধানে এসো।
হ্যাঁ।
দেখো আমাদের এই অটো স্ট্যান্ডের এই জায়গাটা কত সুন্দর করেছে, দারুণ করেছে, একটা পার্ক মতো করেছে। বাড়ি চলে এসছি, ঘরের তালা বন্ধ, তার মানে মা দোকানে আছে। মা মা ও মা ও মা সাড়া দিচ্ছে না কেন? ও মা এই না তোমার পান সুপারি, আর তোমার জন্য খাবার পাঠিয়েছে বাবা।
মাইয়ে আইছে,
কি কি পাঠিয়েছে দেখো শুধু তোমার বর তোমার জন্য। আমার ব্যাগ গুছিয়ে রাখতে বলেছে।
তুই যাবি না? এটা ধর তোর।
খুব কষ্ট হয় মা, জার্নি হয়ে যায় আমার। এসে রান্না বান্না তো আর তুমি করো না মা, আমার এসে কষ্ট হয়।
না না, ভাই আইছে কোথায়? ভাই আই গেলে ভাই আবার আইবে কোথায়?
খিদে পেয়ে গেছে, তার জন্য খাবার খাবো। দেখো মা ঘর বন্ধ করে গেছিল, এখন দেখো থালাটা আমাদের ভালো না। এখন ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে তারপরে গিয়ে খাবার খাবো। তো চলো ড্রেস চেঞ্জ করে দোকানে চলে এসেছি, খুব খিদে পেয়েছে, বেশিক্ষণ থাকতে পারছি না। তো এই যে খাবার নিয়ে এসছে বাবা, কি কি পাঠিয়েছে চলো। আমি নিয়েছি, বাবা বলেছে তোমার জন্য স্টিক নিয়ে যা, এই নিয়ে যা, সেই নিয়ে যা বলে বলে পাঠিয়েছে, কিন্তু আমি নিজের হাত দিয়ে দিয়েছি। খুব খিদে পেয়েছে আমার, একটা পড়ে গেলে আমার জীবন শেষ। এই যে মা এক থালা পাঠিয়েছে, তুমি ধরো আমার, তুমি ধরো আমার রসুনটা রাখো না মা।
গন্ধ
হ্যাঁ তোমার ইস নাটক, মাংসকে ধুনে দেয় আর নাটক দেখায়।
আমি এই গন্ধটা নিতেই পারি না।
একটা একটা স্টিক পাঠিয়েছে, একটা পকোড়া পাঠিয়েছে, একটা লোটে মাছ। এই লোটে মাছটা আর স্টিকটা তোমাকে দিয়েছে বাবা। আর শুধু আর শুধু পকোড়াটা আমাকে। আবার কি দিয়েছে জানো? এই দেখো সঙ্গে বাটিও পাঠিয়েছে, তোমাকে বাটিতে করে খেতে বলেছে। আর আর কি পাঠিয়েছে জানো?
এটা বার করো, এটা বার করো, সস আসতে ফেটে যাবে।
এই সজা আমি খাই না তবু।
দু কাসন দিয়ে টমেটো সস এই যে মিক্স করে নিয়ে এসেছি দোকান থেকে। নিজের বরের দোকানের খাবার পাঠিয়েছে বাবা ভালোবেসে বউয়ের জন্য। বলছে তোর মা তো আসে না দোকানে, আর খেতেও পারে না, কষ্ট করে এই মাংস টাংস ধুয়ে কত কাজ করে দেয়, তোর মায়ের জন্য একটা স্টিক আর একটা লোটে মাছ নিয়ে যা, তোর মা তো কত কাজ করে দেয় আমার দোকানে, কিন্তু কখনো আসেও না আর খেতেও পায় না। তখন বাবা খারাপ লাগছিল, ওই জন্য বাবা মায়ের জন্য এক থালা খাবার পাঠিয়েছি। তুমি খুশি? খুশি?
না, এই মাংস খাও না আমি খুশি।
আরে তোমার বর ভালোবেসে পাঠিয়েছে মা।
দা আমি
তো চলো ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নি।
সামনে ওরম করে চলিস না,
প্রথমে খাও,
তুই খা, আমি খা।
আর ধরো না তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাবা আমার ইচ্ছা করে না রে খেতে, আমার এই লোটে মাছটা খাই।
লোটেটা খাও, স্টিক খাও, তুমি তো খাও। বাবা যখন রাত্রেবেলা লেগ পিস এনে দেয় তখন তো হাম হাম করে হাত চাপিয়ে খেয়ে নাও। ঠিক সস দিয়ে খাও, ভালো লাগে। দেখো লোটে মাছটা তো গরম গরম সেই লাগে, টেস্টি।
আমি কাল গঙ্গাসাগর ঠাকুর যাবো তো আমার গ্যাস হয়ে যাবে এসব খাইলে।
নাটক করো না, মাছ দিয়ে ভাত খেয়েছে নাটক।
না না গ্যাস হয়ে যাবে
কিছু গ্যাস হবে না, তুমি খাও।
না। তোরা ভালো খাও, আমি ভালো খাই না।
না তুমি ভালো খাও, তুমি খাও না, স্টিকটা খাও তাহলে, লোটে না লোটে ভালো খাচ্ছ না? হ্যাঁ কি বলো তাই না? তুমি স্টিকটা খাও, কড়া করে ভালো লাগে
বেটা বেটা মাছ দিস.
না, গরম গরম থাকলে ভালো লাগে। তো ঠিক আছে চলো খেয়ে নি।
এর ভিতরে কি আলু দিয়েছে?
বাট গোটা মাছটা।
এগুলো কি ব্যাগ?
তো দেখো এখন কিন্তু এই যে দেখো ঘড়ির কাঁটায় বারোটা বাজে, আর মা এই যে জামা কাপড়ে ব্যাগ গোছাচ্ছে। আজকে তো সাড়ে তিনটে বেরিয়ে যাবে, ওই জন্য ব্যাগটা গুছিয়ে রাখছে। এই ব্যাগটা বার করলাম ট্রলি দিয়ে, ওই যে কাপড় চাপড় বার করছে, গোছাবে। বাবাও চলে আসবে এখন। বিছানা টিছানা কিছু করা হয়নি, বিছানা করবো আমি। বেশি শাড়ি না, যেটা পরে যাবে আর একটা নিয়ে যাবে মা, বুঝলে? এই যে বাবাও চলে এসছে, বারোটা দশ বাজে, বাবা চলে এসছে এইমাত্র। বাবা কি কি নেবে সেগুলো এখন গোছাচ্ছে। আর তুমি কি নেবে? কসুর নেবে। মাকে বলেছি মা ট্রলি ব্যাগটা নেও, দুজনে যাবে, তাহলে ভালো হতো। কিন্তু
তোমার কি এই চাদর দিল?
গায়ে তো দিতে হবে কিছু সকালবেলা। হ্যাঁ।
হ্যাঁ সকালে ট্রেনে কিন্তু ঠান্ডা লাগে মা, আগের বার মনে আছে? বেলার দিকে একটু গরম লাগে কিন্তু ট্রেনের খুব। দেখো রাত কিন্তু এগারোটা বাজে, এগারোটা না, রাত কিন্তু একটা বাজে। মা আবার ঘড়ি দেখ, এখন একটা বাজে আর আমরা এই যে খেতে বসেছি। বাবা হেঁচকে উঠছে, বিছানাও কিন্তু রেডি ঘুমানোর জন্য। তো এই যে ভাত বেড়ে নিয়েছি সবার, বাবার কিন্তু খাওয়া হয়েও গেছে এক পদ দিয়ে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানে শেষ করে দিলাম। খেয়ে দিয়ে উঠে তো ঘুমিয়ে যাবো, তারপরে আবার তিনটে সাড়ে তিনটে নাগাদ।
নাগাদ উঠতে হবে, ওদের তুলে দিতে হবে, কাজ বাজ আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা সবাইকে, গুড নাইট।